হ্যালো, কেমন আছেন সবাই? আমি ঘরে টক দই জমাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। এর জন্য কোনো প্রস্তুতি ছাড়াই এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো এই যে আমি এখানে একটু মিষ্টি দই ছিল ঘরে, ওই মিষ্টি দই থেকেই 2 টেবিল চামচ দই নিয়ে একটু ছাঁকনিতে রেখে দিয়েছি, যাতে এক্সেস পানিটুকু বের হয়ে যেতে পারে। এবং একটি পাত্রে আমি হাফ লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। যখন দুধটা একটু ঠান্ডা হয়ে আসবে, মানে আমি একটা আঙ্গুল কিছুক্ষণ একটু ডিপ করে রাখতে পারছি 3-4 সেকেন্ড, তো ওই রকম পর্যায়ে আমি যে দইটা রেখেছিলাম ওই দইটা থেকে সম্পূর্ণ দই দিয়ে তা হুইস্ক ব্যবহার করে আমি দইটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে একটা আড়ঙের টক দইয়ের কন্টেনার ছিল, এর মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিলাম। এবারে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে আমার যে ওভেন আছে সেই ওভেনটার ভিতরে রেখে দিব। আমি ওভেনটা কোনো প্রিহিট করি নাই, কিছুই করি নাই, জাস্ট এভাবেই ওভেনটার ভিতরে রেখে দিচ্ছি। সারা রাত এভাবেই রেখে দেব। তো আমি এটা সন্ধ্যাবেলায় করেছিলাম, পরের দিন সকাল তখন হয়তো 6টা 6:30 বাজে, তখন আমি এটা ওভেনটা থেকে বের করে নিচ্ছি। দেখেন সব কিছু ভিডিও করছি, একদম আপনাদের সামনেই রাখছি, আপনাদের সামনেই খুলছি। এই যে তো এই যে দেখেন দইটা কিন্তু ভালোভাবে জমে গিয়েছে। এখন আমি এই দইটাকে 1-1.5 ঘন্টার জন্য একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব, তাহলে আরেকটু ভালোভাবে জমে যাবে। এই যে 1.5 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এই যে দেখেন দইটা কিন্তু ভালোই জমেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।